আমার ভাইরা, এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির জামানায় বাদশা রুলার জারি করে দিল, কোরআনের পক্ষে কোনো কথা বলা যাবে না, হাদিসের পক্ষে কোনো কথা বলা যাবে না।
রুলার জারি করে কথা বলা যাবে না, হাদিসের পক্ষে কোনো কথা বলা যাবে না।
যেই ব্যক্তি কোরআনের পক্ষে কথা বলবে তাকে গ্রেফতার করে জেলখানার মধ্যে আবদ্ধ করে নির্যাতনের স্টিম রোলার তার উপরে চালায় দেওয়া হবে।
পক্ষে কথা বলবে করে জেলখানার মধ্যে আবদ্ধ স্টিম রোলার
জোরে বলুন নাউজুবিল্লাহ। যেই ব্যক্তি ইমানদার, যেই ব্যক্তি ইমানদার মৃত্যুর ভয় করে না, যেই ব্যক্তি ইমানদার টর্চারিং এর ভয় করে না, যেই ব্যক্তি ইমানদার বুলেট বোমার কখনো ভয় করে না, যেই ব্যক্তি ইমানদার জেলখানার ভয় কখনো করে না।
ব্যক্তি ইমানদার, ব্যক্তি ইমানদার এর ভয় করে না, ইমানদার কখনো ভয় করে না, ব্যক্তি ইমানদার জেলখানার
এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির ভিতরে ইমান ছিল, ইমানের বলে বলিয়ান হইয়া একাই হকের পক্ষে স্লোগান দিছে।
স্লোগান
যতদিন পর্যন্ত এমদাদুল্লাহ মুহাজির মক্কি এই দেশের ভিতরে জীবিত থাকবে ততদিন পর্যন্ত কোরআনের বিপক্ষে কোনো আইন সরকারকে পাশ করতে দেওয়া হবে না, হবে না।
দেশের ভিতরে জীবিত পর্যন্ত কোরআনের বিপক্ষে আইন
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, একজন ইমানদার সকালবেলা ডাক দিবে আল্লাহ, বিকালে একবার ডাক দিবে আল্লাহ। পয়গম্বর আরবি বলেন, ফজরের সময় একবার বলবে আল্লাহ, মাগরিবের সময় একবার ডাক দেবে আল্লাহ। যতক্ষণ পর্যন্ত সূর্য উঠবে আর সূর্য ডুববে, সূর্য ওঠার সময় একজন মুসলমান পড়বে আল্লাহ, সূর্য ডোবার সময় একজন পড়বে আল্লাহ, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক ইসরাফিল ফেরেশতারে হুকুম দেবে না সিংগাই ফুৎকার দিয়া কিয়ামত সংগঠিত করার। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এক যাত্রা পরিমাণ ইমানদারের ইমানের পরিমাণে যদি এই ব্যক্তি এক যাত্রা পরিমাণ ইমান নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারে, পয়গম্বর আরবি বলেন, হাসরের ময়দানে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইমানদারকে এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আমার আল্লাহ তাকে উপহার দিয়ে দিবে। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামুরু মাসাজিদা মান আমানা বিল্লাহ, দুনিয়ার জমিনের উপরে মসজিদ আবাদ করে ওই ব্যক্তি যেই ব্যক্তির উপরে ঈমান আনায়ন হয়েছে। জোরে বলুন মারহাবা। ওই ব্যক্তি মসজিদের সাথে যাতায়াত করবে, এই ব্যক্তি ফজরের নামাজে শরীক হবে, এই ব্যক্তি যোহরের জামাতে শরীক হবে, এই ব্যক্তি আসরের জামাতে শরীক হবে, এই ব্যক্তি মাগরিবের জামাতে শরীক হবে, এই ব্যক্তি এশার জামাতে শরীক হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়ামুরু মাসাজিদ মান আমানা বিল্লাহ। একবার জোরে বলা যাবে না মারহাবা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তির ভিতরে ঈমান আছে, যেই ব্যক্তি ঈমানদার, ওই ব্যক্তি মসজিদে যাবে। যেই ব্যক্তির ভিতরে ঈমান নাই, এই ব্যক্তি মসজিদ তো দূরের কথা, মসজিদ দেখলে অন্য রাস্তা দিয়া পাশ কাটাইয়া চলে যাবে। জোরে কোন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? পয়গম্বর আরবি বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। পয়গম্বর বলে, আসমানের নিচে জমিনের উপরে, ও আমার উম্মত উম্মতি, তোমরা শুনে নাও, উম্মতের দিক দিয়ে তোমরা শ্রেষ্ঠ, পয়গম্বরের দিক দিয়ে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ শ্রেষ্ঠ, কোরআনের দিক দিয়ে আমার কোরআন হলো শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ পড়েন। 104খানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। লক্ষাধিক পয়গম্বরের ভিতরে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। শত শত নবীদের ভিতরে, লক্ষ লক্ষ নবীদের উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। জোরে মারহাবা। সমস্ত উম্মতের ইবাদত খানার মধ্যে সবচাইতে দামি ইবাদত খানা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের ইবাদত খানা মসজিদ। জোরে কোন মারহাবা। দামি জায়গার ভিতরে দামি মানুষগুলো উপবিষ্ট করে, দামি জায়গার মধ্যে দামি মানুষগুলো বসে। আল্লাহ পাক বলেন, ইয়ামুরু মাসাজিদা মান আমানা বিল্লাহ, দামি উম্মতের জন্য দামি জায়গার বরাদ্দ আমার আল্লাহ দুনিয়াতে মসজিদ করছে। জোরে কোন মারহাবা। পয়গম্বর আরবি বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, দুনিয়ার জমিনের উপরে আসমানের উপরে যদি কোনো ভালো জায়গা থাকে, যদি কোনো দামি জায়গা থেকে থাকে, সেটা হলো আল্লাহর ঘর মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পয়গম্বর আরবি বলেন, জমিনের উপরে আসমানের নিচে যদি কোনো খারাপ জায়গা থেকে থাকে, সেটা হলো বাজার। আজকে মসজিদ ভালো জায়গা, এই জায়গার ভিতরে মানুষের সমাগম কম। বাজার হলো খারাপ জায়গা, এই জায়গার ভিতরে মানুষের সমাগম সবচেয়ে বেশি। কথা কয় না যেরকম ঠিক কিনা? চাষটলে মানুষের অভাব নাই, মসজিদে জামাতে মানুষের খবর নাই, ঠিক কিনা জোরে কোন? আমার ভাইরা, আমার পূর্ববর্তী ভাইজান বলেছেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনবার ফুৎকার দেবে সিংগায়। প্রথম ফুৎকারের কারণে আসমান আর জমিনটার ভিতরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আল্লাহ পাক বলেন, ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আমার ভাইরা, বইয়ের পৃষ্ঠা উপর থেকে নিচের দিকে একটার উপরে একটা যেরকম ভাবে পড়তে থাকে, খোদার কসম, ইসরাফিল প্রথম চিৎকার দেওয়ার কারণে প্রথম আসমান ভেঙ্গে জমিনের উপরে পড়বে, এরপরে দ্বিতীয় আসমান ভেঙ্গে জমিনের উপরে পড়বে, এরপরে তৃতীয় আসমান ভেঙ্গে জমিনের উপরে পড়বে, এরপরে চতুর্থ আসমান ভেঙ্গে জমিনের উপরে পড়বে, এরপরে পঞ্চম আসমান ভেঙ্গে জমিনের উপরে পড়বে, এরপরে ষষ্ঠ আসমান ভেঙ্গে জমিনের উপরে পড়বে, এরপরে সপ্তম আসমান ভেঙ্গে জমিনের উপরে পড়বে। দ্বিতীয় নাম্বার ফুৎকার মারার কারণে আসমান আর জমিনটা তোলার মতো উঠতে থাকবে। তৃতীয় নাম্বার ফুৎকার মারার কারণে হাসরের ময়দানটা কায়েম হয়ে যাবে। আমার আপনার কবরের মাঝ থেকে যখন আমি আপনি হাসরের ময়দানের দিকে উঠব, কবরের ভিতর থেকে আওয়াজ আসবে, আওয়াজ যেরকম সুবহানাল্লাহ। কবরের মাটি বলে দিবে, আমার ভিতর আব্দুর রহমান আছে, আল্লাহ আপনি নিয়ে নেন, আমার ভিতর আব্দুস সবর আছে, আপনি নিয়ে নেন। খোদার কসম, তিনটা জিনিস ব্যতীত বাকি সব ধ্বংসপ্রাপ্ত হবে। এক নাম্বার হলো পবিত্র কোরআনুল কারীম, দুই নাম্বার হলো কাবা শরীফ, কাবা শরীফের শাখা প্রশাখা বাংলার জমিনের বিভিন্ন অঞ্চলে, সারা বিশ্বের বিভিন্ন অঞ্চলে আছে না নাই? তৃতীয় নাম্বার হলো কোরআন যেই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসাগুলো ধ্বংস হবে না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাইরা, মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, নামাজের সাথে সম্পর্ক রাখতে হবে। যেরকম ঠিক কিনা? আমি যেই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি, নামাজের ভিতরে আমি আপনি স্বীকার করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমার ইবাদত করি, সাহায্য তোমার কাছে চাই। যেরকম মারহাবা। সাহায্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই সাহায্য করবে। যেমনি ভাবে সাহায্য করেছিলেন এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহিকে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এমদাদুল্লাহ মুহাজির মক্কি হকের পক্ষে, কোরআনের পক্ষে স্লোগান দিল। যতদিন পর্যন্ত এমদাদুল্লাহ মুহাজির মক্কি দেশের ভিতরে জীবিত থাকবে, ততদিন পর্যন্ত কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো স্লোগান দেওয়া যাবে না।
মারহাবা জোরে কোন। ইমানদারের দাম আছে না নাই? জোরে কোন, আছে না নাই? আমার ভাইরা, আপনাকে দ্বীনের জন্য আমি ভালোবাসি, আপনাকে কোরআনের জন্য আমি মোহাব্বত করি। হুজুর, আপনি কোরআনের পক্ষে স্লোগান দিছেন, বাতিলের বিরোধিতা করেছেন, এদেশের জালিম বাদশা আপনার বিরুদ্ধে পরোয়ানা জারি করেছে, আপনাকে যেখানে পাবে, যেই অবস্থাতে পাবে, সেই অবস্থার উপরে গ্রেফতার করে আপনাকে জেলখানায় আবদ্ধ করা হবে। হুজুর, অল্প সময়ের জন্য মাতৃভূমি ত্যাগ করে অন্য একটা গোত্রে আপনি চলে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুরব্বীর কথা এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি মেনে নিলেন। ডেকে বলে, বাবাজি আপনি বিদায় হয়ে চলে যান, আমি মান সামানা গুছায়া আমি আমার ঘর থেকে চলে যাচ্ছি। এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বিদায় হয়ে গেলেন। দূরবর্তী মহল্লার ভিতরে রাত্রিবেলা আগমন করলেন। একজন মুরিদের বাড়ি থেকে উপস্থিত হয়ে গেলেন। রাত্রিবেলা ডাক দিলেন, বাবা খান সাহেব দরজা খোলো। খান সাহেব দরজা খুলে দিলেন। তাকায় দেখে আমার উস্তাদ এখানে হাজির হয়ে গেছেন। হুজুর, আপনি এত রাত্রিবেলায় কেন আগমন করছেন, আপনার কি সমস্যা হয়েছে? এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলে দিল, বাবা, হকের পক্ষে কথা বলার কারণে, কোরআনের পক্ষে কথা বলার কারণে এদেশের জালেম বাদশা আমার বিরুদ্ধে 144 ধারা জারি করেছে, আমার বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি করেছে। যে জায়গায় পাবে সে জায়গায় গ্রেফতার করে জেলখানায় আবদ্ধ করবে। কিছু সময়ের জন্য তোমার বাড়িতে আশ্রয় নেওয়ার জন্য আমি আগমন করেছি। তোমার উঠানের ভিতরে যে ঘরটা সবচাইতে নিরাপদ, এমন একটা ঘর তুমি আমাকে দিয়ে দাও, যেই ঘরে আমি আমার রবের সাথে কথা বলতে পারবো। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাইরা, খান সাহেবের বাড়ির উঠানে ছোট্ট একটা বিল্ডিং ছিল, দরজা বিশিষ্ট, দরজার ভিতরে তালা লাগানো। এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখে ছোট্ট ঘর, ঘরের বাহিরে তালা ঝুলতেছে। এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিলেন, বাবাজি, ঘরের বাহিরে তালা ঝোলানো দেখা যায়, ঘরের ভিতরে তুমি কি করো? বলে, এই ঘরের ভিতরে আমাকে যিনি সৃষ্টি করেছেন, যেই ব্যক্তি আমার হায়াতের মালিক, যেই ব্যক্তি আমার মৌতের মালিক, যেই ব্যক্তি আমার জীবনদাতা, যেই ব্যক্তি আমার মৃত্যুদাতা, আমি আমার রবের সাথে এই ঘরের ভিতরে বসে আলাপ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর ওলি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, বাবাজি, এই ঘরটাই তো আমার জন্য উপযোগী, মেহেরবানি করিয়া তুমি এই ঘরটা খুলে দাও, এই ঘরের ভিতরে আমি প্রবেশ করি। প্রবেশ করার পরে বাহির থেকে তালাটা লাগায়া চাবিটা তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ জোরে কোন। ঘরের ভিতরে প্রবেশ করলেন আমার ভাইয়েরা, ঘরে ঢুকে ইমদাদুল্লাহ মুহাজির মক্কি দেখতে পাইলেন নামাজ আদায় করার জন্য একটা জায়নামাজ আছে, জায়নামাজের সামনে একটা রিহাল আছে, রিহালের উপরে একটা কোরআন শরীফ আছে, কোরআনের পাশে একটা তসবিহ গাঁথা দানা দানা তসবিহগুলো পড়া আছে। এমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেন, ও আমার বাবাজি, তুমি এই জায়গার মধ্যে কি করো? যখন ইচ্ছা নামাজ আদায় করি, যখন ইচ্ছা কোরআন তেলাওয়াত করি, যখন ইচ্ছা তখন আমি আল্লাহ তাআলার জিকিরে মশগুল হই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও হুজুর, এই ঘরটা আপনার জন্য নিরাপদ, আপনি এই ঘরে নিরাপদ আশ্রয় থাকেন, আমি বাহিরে তালা দিয়া চাবিটা নিয়ে নিলাম। আমার ভাইরা, ইতিহাস সাক্ষী দেয়, যখন খান সাহেব চাবিটা নিয়ে আসলেন, এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে ঢুকে দুই রেখাত সালাতুল হাজতের নিয়ত করে নামাজে দাঁড়ায় গেলেন। একটু জোরে বলা যাবে না মারহাবা?
আমার ভাইরা, ইসলামের ইতিহাস সাক্ষী দেয়, এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি নামাজের ভিতরে প্রথম রাকাতে যখন সূরা ফাতিহা শুরু করে দিয়েছে,
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহু আকবার। আমার ভাইরা, পুলিশ প্রশাসনের লোকগুলো সকালবেলা ফজরের নামাজ আনতে আমার বন্ধুগণ ঘরের ভিতরে যখন দিনের বেলা
প্রবেশ করেছে, বাজান রে আমার, সমস্ত ঘরগুলো তন্ন তন্ন করে তালাশ করেছেন। একজন প্রশাসনের লোক তাকায় দেখি এই ঘরটার ভিতরে তালা ঝোলানো। বিদায় হয়ে যাবার পথে একজন সৈনিক ডাক দিল, ভাই, এই ঘরের বাহিরে তালা ঝোলানো, সমস্ত ঘরগুলো আমরা পরিদর্শন করলাম, কোন ঘরের ভিতরে এমদাদুল্লাহ মুহাজির মক্কি নাই। আমার মনে হয় এই ঘরের ভিতরে হুজুরকে পাওয়া যাবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
খান সাহেবকে ডাক দিলেন, এ খান সাহেব, এই ঘরের চাবি কোথায়? বলে, চাবি আমার কাছে। সুবহানাল্লাহ জোরে কোন।
চাবি আপনারা নিয়ে নেন, চাবি আপনারা নিয়ে নেন। চাবি দিয়ে দিলেন। প্রশাসনের লোকগুলো তালা খুলে ঘরের ভিতরে প্রবেশ করলেন। এমদাদুল্লাহ মুহাজির মক্কি নামাজের অবস্থায় তেলাওয়াত করতেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একটু জোরে বলা যাবেন আল্লাহু আকবার। বারবার তেলাওয়াত করে, ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ কয়, তুমি যখন আমার দরবারে সারেন্ডার করেছো, তোমার পুরা দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতি হাতে তুলে নিলাম। নারে তাকবীর। আল্লাহ পারে কি পারে না? জোরে কর। আমার বন্ধুগণ, ইসলামের ইতিহাস সাক্ষী দেয়, ইসলামী বিশ্বকোষ আপনি পড়ে দেখেন, ইমানদারের অধ্যায় কথাগুলো লেখা আছে, ইসলামী বিশ্বকোষের ভিতরে পাবেন। বন্ধুগণ আমার, এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে দুই রাকাত নামাজ আদায় করেছেন। পুলিশ প্রশাসনের লোকগুলো ঘরের ভিতরে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করেও কোথাও আল্লাহর বান্দা এমদাদুল্লাহ মুহাজির মক্কিকে তালাশ করে পায় নাই। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা শূন্য হাতে ফিরে আসলেন, প্রশাসনের লোকগুলো বিদায়। দ্বিতীয় নম্বরে খান সাহেব যখন ঘরের ভিতরে ঢুকলেন, তাকায় দেখে আল্লাহর ওলি এমদাদুল্লাহ মুহাজির মক্কি সেজদায় গিয়ে তেলাওয়াত করে সুবহানা রাব্বিয়াল আ'লা। মারহাবা বলেন, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহর পবিত্রতা বর্ণনা করে সুবহানাল্লাহ জোরে কর। আমার বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এমদাদুল্লাহ মুহাজির মক্কি শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহি কুল্লি হাল। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করে হাত দুখানা তুলে প্রথম অবস্থায় দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? লা ইলাহা।